আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। যারা এখন জন্ডিসে যারা ভুগতেছেন, যারা গ্রামের মানুষ, যারা অনেকেই চিনেন না যে এই গাছটা কি, আজকে এই গাছটার বিষয়ে আমি আপনাদের মাঝে একটু বিস্তারিতভাবে খোলামেলা বলে দিব যে আপনার জন্ডিসটি অতি তাড়াতাড়ি কিভাবে ভালো করতে পারবেন। আর এই গাছটি অনেকে চিনে, অনেকে চিনে না, কিন্তু এগুলা গাছ কিন্তু গ্রামে বেশিরভাগ পাওয়া যায়। এগুলা গাছের, এই গাছটার নাম হচ্ছে Henekelia। আমি এই গাছটার যে নামটা, আমি নামটা দিয়ে দিব এখানে। আপনি চাইলে এই নামটা আপনি গুগলে যা সার্চ করবেন বা ইউটিউবে সার্চ করবেন, কিন্তু আপনার ইংলিশে সার্চ করতে হবে। এটা এটা সার্চ করার পর দেখবেন আপনি কীরকম ফটো আসছে, কিন্তু এরকম ভিডিও আপনি নাও পেতে পারেন। কিন্তু অতি ফার্স্টে আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আর আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন। আর এর আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির। অনেক ধরনের ভিডিও আপনাদের মাঝে আমি দিয়েছি। আর এটার ওষুধের করণীয়টা হচ্ছে, আপনার যদি জন্ডিস রোগ থেকে থাকে, এই গাছের যে মূল শিকড়টা রয়েছে, আমি শিকড়টা কিন্তু দেখাইছি, আবার দেখাবো। আর এই গাছের পাতাটা কিন্তু এভাবে থাকবে, রিয়েল কালার যেটা আমি এটাই দেখাচ্ছি। আর যখন দেখাতে পারছেন যে মূল শিকড়টা, এই শিকড় আর আপনার কুশালার গুড় চিনি আর আপনার কমলার যে চুষাটা রয়েছে সেই চুষা একত্রে মিক্সার করবেন। মিক্সার করে কিন্তু আপনি খেতে হবে, তাহলে কিন্তু আপনার জন্ডিস রোগ থেকে আপনি রক্ষা পেতে পারেন। আর এরকম ভিডিও কিন্তু আপনি কোথাও পাবেন না। এটা কিন্তু অনেকবার অনেক কিছু দেখার পর কিন্তু আমি নতুনভাবে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আপনি চাইলে কিন্তু গুগলে যা দেখতে পারবেন যে এটার অরিজিনাল যে রিয়েল কালার, আপনি সমস্ত কিছু দেখার পর বা আপনার লেখাগুলো দেখতে হবে, ভিডিও কিন্তু অবশ্যই পাবেন না। লেখাগুলো দেখার পর আপনি বুঝে শুনে পরে কিন্তু আপনি যদি মনে চায় আপনি খেতে পারবেন, আপনার কিন্তু জন্ডিস রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকেই অনুরোধ।